তাহলে তো ভিডিওটা ভালো উঠবে।
দশ সেকেন্ডের।
নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। Somar sokh o bhalobasa চ্যানেলে আমি সোমা বলছি। আগস্ট মাসে আমার তিন বন্ধুর বার্থডে ছিল, তাই sholo ana bangali রেস্টুরেন্টে বার্থডে সেলিব্রেট করতে চলে গিয়েছিলাম। এই sholo ana bangali রেস্টুরেন্টটা সাউথ সিটি মলের ঠিক পাশেই অবস্থিত। যাদবপুর থানা দিয়ে আসতে গেলে প্রথমে সাউথ সিটি মল, তারপরে ওই ফুটেই sholo ana bangali resturant. আবার মেট্রো করে আসতে হলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে অটোয় চেপে সাউথ সিটি মলের দিকে আসতে গেলেই ডান ফুটে পড়বে। রেস্টুরেন্টের সামনে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমি প্রথমে তোমাদের ষোলো আনা বাঙালির ক্যাটালগটা দেখাচ্ছি। প্রথমে ফ্রাই, ভেজ কারি, ফিশ, বিভিন্ন প্রাইস লেখা আছে, তোমরা কোনটা কত পজ করে দেখে নিতে পারো। ক্র্যাব, প্রন, বিভিন্ন দামগুলো লেখা আছে। চিকেন, চিংড়ি স্পেশাল, মাটন, বিভিন্ন প্রাইস দেওয়া আছে, দেখে নাও। ডাল ভাজা, রাইস, লুচি, রুটি, সফট ড্রিঙ্কস, সুইট, চাটনি। sholo ana bangali থালির প্রাইস কত এবং থালিতে কি কি থাকে এখানে ছবিটা আমি দিয়ে দিলাম। sholo ana bangali কলকাতা ছাড়া পুরী, ভুবনেশ্বর, গৌহাটি, সোনারপুর, দার্জিলিংয়েও আছে। ষোলো আনা রেস্টুরেন্টে এসে দেখি আমার বন্ধুরা আগে থেকেই এসে গিয়েছিল।
জুলি,
পরিচয় করিয়ে দিই, প্রথমে জুলি।
জয়তী টাকা, মানসী, সুপর্ণা, রঞ্জিতা, একটু হাত না, সুপর্ণা হাত না,
আমার ফোনটাকে তুলে দিই,
মৌসুমি, মিতালি,
একদম কি কালারের ব্যাগ,
গোপা, রুনা। এবার কেয়া তাকাবি, কেয়া, এই কেয়া।
ষোলো আনা রেস্টুরেন্টের ভেতরটা তোমাদের দেখাই। দেখো বেশ সুন্দর সাজানো, অনেকগুলো টেবিল আছে। আমরা আগের থেকে বুক করে এসেছিলাম, তখন পর্যন্ত রেস্টুরেন্টটা খালি ছিল।
Sholo Ana Bangali রেস্টুরেন্টে প্রতিটা খাবার অসাধারণ। প্রথমে ফিশ ফ্রাই নিয়েছিলাম, ভেটকি মাছের ফিশ ফ্রাই ছিল অসাধারণ খেতে। আমরা সকলেই খুব সুখ্যাতি করছিলাম, এদের রান্না খুবই ভালো। ভেটকির ফিশ ফ্রাইটা তো অসাধারণ হয়েছে। গল্প করতে করতে খাচ্ছিলাম আমরা। এরপর আম পান্না খেলাম। এই শরবতটা খেতে খুব ভালো হয়েছিল, সত্যি খুব সুস্বাদু। এদের প্রতিটা রান্না অসাধারণ এবং পরিমাণেও অনেকটা বেশি দেয়। এরপর আমরা নিয়েছিলাম স্যালাড, আলু ভাজা, কুরকুরে আলু ভাজা। আলু ভাজাটাও খুব সুন্দর ছিল। সঙ্গে ভাত, তিনটে ভাত নিয়েছিলাম। এই তিনটে ভাতে আমাদের প্রত্যেকের হয়ে গেছিলো, মানে তিন প্লেট ভাত। তার সঙ্গে কুরকুরে আলু ভাজা, আলু পোস্ত আর মাছের মাথা দিয়ে মুগ ডাল।
তিনটে আলু।
আলু পোস্ত দুটো প্লেট নিয়েছি, মাছের মাথা দিয়ে মুগ ডালও দুটো প্লেট। এই দুটো ডিশেই আমাদের হয়ে গিয়েছিল। আর ছিল মাটন, খুব সুস্বাদু এদের মাটন, নরম এবং খুব টেস্টি। এবং শেষ পাতে ছিল আমের চাটনি। এই চাটনিটাও অসাধারণ হয়েছিল। প্রতিটা খাবার খুব সুন্দর, সবাই চেটে পুটে আনন্দ সহকারে খেয়েছে। খাওয়া দাওয়ার পর কেক কাটা হলো। মিওয়ামোড় থেকে কেক এনেছিলাম, সেই কেকটা কাটা হলো। কেকটা খুব সুন্দর। মিয়ামোড়ের প্রতিটা বার্থডে কেক খুব সুন্দর হয়। এই কেকটাও অসাধারণ ছিল। এনারা প্লেটে করে সাজিয়ে দিয়েছিলেন। এই ষোলো আনা বাঙালিতে তোমরাও বার্থডে সেলিব্রেট করতে পারো। এভাবে ওনারা সাজিয়ে দেন, বার্থডে মিউজিক বাজান, বাজিয়ে দেন এবং সুন্দরভাবে বার্থডে সেলিব্রেট করা যায়। এখন sholo ana bangali resturant পুরো ভরে গেছে। sholo ana bangali রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে অনায়াসেই সাউথ সিটি মল ঘোরা এবং শপিং করা যায়।
তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক comment করে দিও। নতুন যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।